ইসলাম ক্ষমতায় আসলে সারা দুনিয়ার মানুষের লাভ বাংলাদেশের মানুষের লাভ গরিবের লাভ ধনীদের লাভ সবার লাভ ইনশাল্লাহ আমরা যদি চেষ্টা করি আসমানের তাদেরকে দিয়ে আমাদের ইসলামের ভোটের বাক্স ভর করে দিয়ে ইসলামকে ক্ষমতায় নিয়ে শেষ দেওয়ালা যারা তাদের পিছনে পড়ে থাকেন গাজাখর মতখর ইয়াদাখর ফ্যান্সির খোর চাদাবাস এদের থেকে দূরে থাকেন নিজের ইমানকে আর আপ্রুকে হেফাজতের জন্য দেশ আর মাটিকে হেফাজতের জন্য পরিবারকে হেফাজতের ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে নীতি আর আদর্শ সব রাখে তখন শিখায় দুলে দেখলাম কত সুফি আলেম রুপি পীরের দলে ভুলে যায় হালাল হারাম হাদি আর বস্তা পেলে আচ্ছা বলেন তো জনগণের কাছে হাদি বস্তা বেশি না আল্লাহর কাছে বেশি দেখলাম কত সুফি আলেম রুপি পীরের দলে ভুলে যায় হালাল হারাম হাদিয়ার বস্তা পেলে অর্থ নামের ওই যে দানব খাচ্ছে সবার আস্ত গিলে অর্থ নামের ওই যে দানব খাচ্ছে সবার আস্ত গিলে হকের ওই আলোর ছোটা ঢেকে গেছে টাকার দলে দেখি সত্য কথা জব্দ করে বলতো মাঠে তারা আজ নত শিরে বেগানার কদম চাটে গভীর রাতে শান্ত হতে টাকায় যখন কথা বলে গভীর রাতে শান্ত হতে টাকায় যখন কথা বলে তাহলে আর লাভ কি বলো হকের ওই আওয়াজ তুলে ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে নীতি আর আদর্শ সব রাখে তখন শিখায় দুলে ঠিক না ভাই ক্ষমতা দেওয়ার মালিককে চাঁদাবাজি করে ক্ষমতা পাওয়া যায় সময় যত যাবে চাঁদাবাজদের চাঁদাবাজি প্রকাশ তত পাবে ক্ষমতা আসার রাস্তা তত বন্ধ হবে ঠিক কিনা বলেন এই জন্য আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া লাগে ইতমাম্লা আমরা চেষ্টা করব যথেষ্ট পরিমাণে ইসলাম আলার আমাদেরকে বুঝাচ্ছে ভাই এভাবে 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 ভাই ডাকাতি বেড়ে গেছে ঘরে ঢুকে বেঁধে বিবিকে ধর্ষণ করতেছে স্বামীকে উলঙ্গ করে পিটাচ্ছে দুইটা টাকা চাঁদার জন্য দিন দুপুরে হত্যা করে ফেলতেছে এগুলোর থেকে বাঁচতে হবে তো নাকি বাঁচার জন্য বেশি বেশি আল্লাহর পড়ে থাকেন বেশি বেশি দোয়া করেন আল্লাহ তোমার কাছেই কাছেই বলি তোমার চাই মাধ্যমে কাছে সবকিছুর সমাধান করো আমরাও দিলাম মসজিদে যদি ফজরের সময় দশজন আসতো এখন আসেন একশো জন শুরু হন আসা ইনশাল্লাহ যখন মুসলমানের ফজরের জামাত জুমার জামাতে এক রকম লোক হবে ইনশাল্লাহ ওই সময় মুসলমানের বিজয় হয়ে যাবে ইনশাল কিন্তু আমরা ফজরের জামাতে মুসল্লি নাই আর জুমার জামাতে মুসল্লি জাগানোর মতো অবস্থা নাই আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক বলেন আমিন আসজুদু লিল্লাহি ওয়া আ'বুদু আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য সেজদা ছাড়া কোনো বিকল্প নাই এইজন্য নামাজ বাড়ায় দেন সেজদা বাড়ায় দেন সেজদাওয়ালা যারা তাদেরকে ভোট দেন সেজদাওয়ালা জালা তাদের সহমতে যান ভাইরা আমার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব sallallahu alaihi wasallam বলেন আকরাবু মা ইয়াকুনু লিআবদিহি রব্বিহি ওয়া হুয়া সাজিদ فاাকসিরু الدعاء তোমরা যারা আসো অধিকাংশ বান্দারা সব মুসলমানদের জন্য রসূলের کریم sallallahu বলেন একটা বান্দা আল্লাহর কোন সঙ্গে যদি নিকটবর্তী হতে চায় সে যেন বেশি বেশি সেজদা দেয় আকরাবু মা ইয়াকুনুল আব্দমের মির রাব্বিহি বান্দাদার রবের কাছে সবচাইতে বেশি নিকটবর্তী হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো আল্লাহর দরবারে সিজদা নবী کریم sallallahu হাদিসে ঘটনা উল্লেখ আছে একজন সাহাবীর নাম আবু মুআল্লাক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সেজদার ভিতরে আল্লাহ রসুল বলেছেন বারবার বেশি বেশি দোয়া করো ফাঁক সিরুদ্দোয়া যে যত বেশি সেজদার ভিতরে আল্লাহর দরবারে চাবে ওই বান্দার দাম পাক রব্বুল আলামিন তত বাড়ায় দিবেন এবং বান্দার দিলের সমস্ত কথা পাক শুনবেন আবু মু নামে একজন সাহাবি আনসারি সাহাবি ছিলেন মদিনার থেকে ব্যবসা করার উদ্দেশ্যে সিরিয়ায় যেতেন বিভিন্ন দেশে যেতেন বর্তমানেও যারা ব্যবসা করেন ঢাকায় চলে যান ব্যবসার মাল আনার জন্য খোকসা থেকে ঢাকায় যান কখনো দুই তিনজন বন্ধু মিলে যান কখনো একা একাই যান ডাকাত পরে কিনা মাঝখানে কথা কয় না পরে ডাকাত কি আসে না নাই এখনো তো আছে। চুরি রাহাজানি ডাকাত বাটপারি আগে যেমন ছিল এখন তেমন যেন বাড়ছে অবস্থাটা এই হালতে এখন এখন আপনি ডাকাতের কাছে পড়লেন আপনি কী করবেন ডাকাত আপনার কাছে মাল আছে ঘড়ি আছে অথবা দামি মোবাইল আছে বলা পাঁচ লাখ টাকা আছে ডাকাত ধরলো আপনি কি বলবেন চালাক যদি হন ভাই যা আছে নিয়ে যাও আঘাত দিও না এটাই তো একটা চালাক মানুষের কাজ আর বোকা যারা এ কয় টাকা দেবো না আমারে মার পরে টাকাও যায় সেও যায় এজন্য সুন্নত মোতাবেক কি সুনত কাজটা কি ওইটা হলে হাদিসের ঘটনায় আপনারা পাবেন ব্যবসার জন্য যাচ্ছেন একা একা ঘুরতেছেন ডাকাত ধরছে ভাই যা মন আছে নিয়ে যাও তবু গায়ে হাত দিও না কারণ বাস দেই না টাকা তো দেখেন আবু মোয়াল্লাটা আল্লাহ তালা নু ব্যবসার জন্য র হইছেন প্রতিমধ্যে বিশাল বড় একটা মরুভূমি মরুভূমির ভিতরে ডাকাত সর্দার আটকায়ে দিয়েছে এই কোথায় যাও মালগুলা দিয়ে যাও আবু মোয়াল্লার ডাক দিয়া কয় ডাকাত সর্দারের হাতে পড়ে গেলাম যা আসি মধ্যে সমস্ত বোঝাই করা সম্পদ গুলো নিয়ে যান তবে আল্লাহ গায়ের মধ্যে হাত দিয়ে না সাহাবির থেকে শিক্ষা নেন টাকা যদি ধরেই ফেলে প্রথমে আল্লাহর কাছে চাইবেন এরপরে যদি নিজে বাঁচানোর মতো কোনো নিজের কাছে আত্মরক্ষার কিছু থাকি চেষ্টা করবেন না পারলে যদি মনে করেন পারবেন না তে ছেড়ে দেন বাস দিয়ে দাও সব নিয়ে যাও আবু মোহাল্লাক বলতেছে যা আছে নিয়ে যাও তবে গায়ে আঘাত দিও না ডাকাত বলতেছে গায়েও আঘাত দিব জিনিসও নিব তবে এটা শেষটা ডাকাত কিছু ডাকাত মারবেও জিনিসও নিবে এই ডাকাত আমার হাত থেকে এই পর্যন্ত যত মানুষ তারা পড়ছে কেউ বাঁচে নাই তুই বাঁচবি কেমনি মাফ করা যায় না মাফ নাই কি করবে কি করবে এর ফেরে সানি হয়ে গেছে এতগুলা সম্পদ উড় এগুলাও নিবে মারবেও আরে বিবি বাচ্চা কি করবে কি খাবে তাহলে ঠিক আছে মারবা যেহেতু দুইটা সময় নামাজ পড়ার সময় দাও দেখেন মরার আগে আল্লাহর কাছে সেজদা দেওয়ার টাইম চাইতো আগের কালের মানুষেরা আর এখন মরার আগে যদি সুযোগ দেওয়া হয় এক একজন এক একটা জিনিস চাবে কেউ তার বোর সাথে দেখা করতে চাবে কেউ চিন্তা করবে মরার আগে একটু সময় দেয় একবার শেষবার এমপি হয়ে যায় আমার যার যেটা সব ওটাই আবু মো আল্লাহ ডাক দেওয়া বলতেছেন ভাই তুইটা মাঝে সময় দাও কাছ ছড়্ডার দাগ দিয়া বলে তোমার মত কত নামাজ আমি আসলো আর গেল দেখলাম কিন্তু ওই পর্যন্ত কেউ আমার হাত থেকে বাঁচতে পারে নাই তুমি বাজবা কেমনে আবু মুআল্লাক কই আমি আমার মাওলার সঙ্গে সেজদার মধ্যে যাই কিছু কথা বলবো আমি দেখতে চাই আমি বিপদে পড়ছি আমার মালিক আমার কথা শুনে কিনা আপনারা বলেন তো কোন বান্দা যখন বিপদের মধ্যে পড়ে যায় একমাত্র দুনিয়ার সব রাস্তা বন্ধ থাকলেও খোলা থাকে কা তুমি পার করতে অভাব দুঃখী লোকের তুমি পরম মুখ দাতা মালিকে জগতের তুমি পার করতে মচন অভাব দুঃখী লোকের তুমি পরম দাতা মালিকের জগতের তোমার কাছে চাই যে পানা তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন তোমার দয়ায় সারা আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহিম তোমার দয়ায় পূর্ণ আমার সারা দয়াকার করেন কে সব রাস্তা বন্ধ আল্লা রাস্তা এলাকার ভিতরে যারা আছেন না তিনটার দিকে চারটার দিকে দুইটার দিকে এমন কোন নেতা নাই যে নেতাকে ডাকবেন আর পাবেন কিন্তু আল্লাহর কসম কেউ না থাকলেও রাত্রিবেলা যায় নামাজটা বিশা মালিকের দরবার দুই রেখা নামাজে দাঁড়ায় যান আপনার দিলের কথা শুনলে বলা রব একজন আছে না না ভাইরা আমার আবু মোয়াল্লা ডাক দিয়া বলে ডাকাত সর্দার তোমার কাছে আমার অনুরোধ দুইটা মিনিট সময় দাও পাঁচ মিনিট সময় দাও দুই রাকাত নামাজ আমার মালিকের দরবারে আদায় করব। আবু মোহাল্লাক নামাজের মধ্যে সময় নিয়ে নিলেন নামাজ পড়ার জন্য সুন্দর করে দুই ডাকাত নামাজ পড়লেন সেজদায়ে ঢুকলেন হাদিস শরীফে বর্ণনা আছে আবু মোহল্লাক যখন নামাজে সেজদায় গেছেন সেজদায় যাওয়ার পর সুন্দর করে একটা দামি দোয়া শেজদার মধ্যে ঢুকে পড়ল আবু মোহল্লা সেজদার ভিতরে ঢুকে ঢুকে পড়ে يا ودود يا ودود يا ودود يا ذا العرش المجيد يا فعالا لما يريد اسألك بعزك الذي لا يرام وملكك الذي لا يضام وبنورك الذي ملا أركان عرشك أن تكفني شر هذا اللص يا مغيث أغثني يا مغيث أغثني يا مغيث أغثني نماذج سيز دار بتريد আল্লাহর দরবারে কান্নাকাটি করে সেজদার ভিতরেই এই দোয়া পড়ে মনের ভিতরে খেয়াল আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমার দরবার থেকে উত্তম ফায়সালা না আসবে ততক্ষণ পর্যন্ত আমি মাওলা তোমার দরবার থেকে তোমার কুদরতি কদম থেকে সেজদার থেকে মাথা উঠাবো না অপেক্ষা কার জন্য কার জন্য এ বান্দা কি জানে আল্লাহ সহযোগিতা করবে জানে না কিন্তু আল্লাহ পাক হাদিসে কুদসির ভিতরে ডাক দেয়া কয় না ইন্দাজ ন্যাবাদী বান্দা আমার উপরে যতটুকুন ধারণা করবে আমি আল্লাহ বা ওই বান্দার উপরে ততটুকুন ধর ধারণা অনুযায়ী বড়কত দিয়ে দিব এই একটা মানুষ চাইতে গেলে আল্লাহর কাছে বেশি চাইতে হয় কম না আপনি একটা মন্ত্রীর কাছে যায় যদি বলেন স্যার আমার একটা হাজার টাকা লাগবে মন্ত্রী পাগল ছাগল কোত্থেকে নিয়ে আসছে এক হাজার টাকার জন্য আমার কাছে আশা লাগে আমার কাছে আসবে এক কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা অন্য কোনো অনুদান বড় অনুদান লাগলে সেটা আমার কাছে বলে টাকা এমপি বা মন্ত্রীর কাছে এক হাজার টাকা চাওয়া মানে তাকে বেজি করা এটা তো এলাকার একটা স্বাভাবিক পাতি নেতাই দিতে পারে আপনি আল্লাহর কাছে চাইবেন কেন ছোটটা চাবেন চাবেন সর্বোচ্চটা বড়টা আল্লাহ বলে বান্দা যতটুকু নিয়োগ করে চাবে আমি ততটুকুই বান্দাকে দান করব বরং তার চেয়ে বেশি দান করবো এই জন্য চাইতে গেলে মালিকের কাছে বেশি চাইতে হয় কম না অবশ্যই বেশি চাওয়া যার উপরে আর কোনো কিছু নাই এরকম চাওয়া ওই ধারণা থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে দান করবে কারণ আল্লাহর খাজা নাই কম না বেশি আমরা নি যার কারণে চাই কম আমাদের আমাদের চাওয়াও তো ছোট এই ছোট চাওয়া দেখে আল্লাহর কাছে অল্প চাই আল্লাহ টুকি দেয় আর পরে কই না এর হয় না অথচ আল্লাহ পাক দোয়াও শিখাই দিয়েছেন তো দুনিয়ার কল্যাণ দরকার যত মন চায় চাও রব্বানা আতিনা দুনিয়া হাসানা যত কল্যাণ চাই চাও দেখেন আবু আল্লাহ একা সাহাবি একা ওদিক দিয়ে ডাকাত সর্দার সবচেয়ে বড় ডাকাত মারবেই একদম মৃত্যু সামনে তার মনে সাহস আছে যে আমি শেষ গেলে দোয়া করলে আল্লাহ অবশ্যই মানে বাঁচাবে এটা তার মনের বিশ্বাস এটার নাম ইমান আবু ওয়াল্লাক নামাজের ভিতরে বারবার পরে আহ মুখেই সোয়াগিস্নি পড়তে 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 হঠাৎ করে আওয়াজ কে যেন দূর থেকে ঘোড়ার পায়ের ধ্বনি দিয়া সামনে আগায় ঘোড়ার শব্দ সামনে আসতেছে আবু মোয়াল্ক সেজদার মধ্যে উনি চিন্তা করলো ডাকাত তো একটা মনে হয় আছে আরো মনে হয় আসতেছে এই জন্য ভয়ের ঠেলায় আরো বাড়ায় দিছে ইয়া মুগি আগিসনি ইয়া মুগি ইসু বলেন না ইয়া মুগি ইসু আগিসনি এটা আল্লাহর কাছে চাবেন সাহাবি বারবার এই দোয়া করে ইয়া মুগি আগিসনি ইয়া ওয়াদুদ ইয়া ওয়াদুদ বারবার দোয়া করে হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ ঘোরা দিয়ে যেন কে সামনে আগাইতেছে এত বিশাল বড় মরুভূমির মধ্যে কে আবার আসবে উনি নামাজের সেজদার মধ্যেই লক্ষ্য করলেন কেউ পাশে দাঁড়ায় দাঁড়ায় মনে হয় ঝগড়াঝাটি অর্থাৎ মারামারি করতেছে আল্লাহর বান্দা সেজদার মধ্যে পড়া হঠাৎ করে কেউ একজন বলতেছে আবু মুহ আল্লাহর ইচ্ছায় নামাজটা শেষ করে নামাজের থেকে মাথাটা উঠাও আবু মোয়াল্লাহ সুন্দর করে নামাজ শেষ করে তাকায় দেখে ওনার পাশে ওই ডাকাত সরদার থেকে যে ডাকাত সর্দারটা ছিল মারার জন্য ডাকাত সর্দারে ডাকাতের মাথা জমিনে পড়া আর সামনে বহুত বড় বুজুর্গ একজন লোক দাঁড়ানো উনি ফিরে সারারে কয় আসলো কোথ থেকে ভাই আপনি কে আপনি কে ডাকাতরে এখানে হত্যা করলেন কিভাবে কি বুঝলাম না এবার ওই লোকটা ডাক দেয়া বলে বুমু আল্লাহ আমি জমিনের কোনো বান্দা নয় আল্লাহর কোনো বান্দা নয় আমি আসমান চতুর্থ আসমানের থেকে একজন ফিরিস্তা চতুর্থ আসমানে ফিরিস্তা আসমান কয়টা সাতটা এ কয় নম্বরের তো তুমি যখন শেষদার মধ্যে গেছো বারবার যখন দোয়া করো ইয়াবধ বলে জমিন থেকে ঝাল ঝাল শব্দ আওয়াজ আসতেছিল আমার কাছে প্রকম্পিত আওয়াজ আমি প্রকম্পিত আওয়াজ শুনে হঠাৎ করে লক্ষ্য করলাম আমার মাওলা ডাক দেয়া বলতেছে জমিনের আমার পয়গম্বরের একজন সাহাবি বিপদের মধ্যে পড়ে গেছে ওই সাহাবিকে ডাকাতের হাত থেকে বাঁচানোর জন্য কোন ফেরিস্তাস ও যাও আল্লাহাক এই কথা বলতে দেরি আমি মাওলার কাছে আরজ করলাম আল্লাহ এই ছোট্ট একটা এবাদতের কাজ পুণ্যের কাজ আপনি আমার মতো ছোট্ট ফিরিস্তার মাধ্যমে করার সুযোগটা দান করে দেন আল্লাহর আদেশে আসমানের চতুর্থ আসমান থেকে আমি তোমাকে বাঁচানোর জন্য ডাকাতকে হত্যা করতে এই জায়গায় চলে এসেছি আমি স্পষ্ট শুনতেছিলাম এখানে বসে বসে দোয়াটা পড়তেছিল আর এই দোয়াটা যে পড়ে আল্লাহর কাছে চায় সেজদা দিয়া আল্লাহ পাক তার মনের সব আশা পূরণ করে দেয় সুবহানাল্লাহ এই মাথা দামি জিনিস সেই জন্য আল্লাহ পাক বলেন সিমা মিন হিমারি সুজুদ যারা দেয় তাদের কপালে আমি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে এত মানুষ কোটি কোটি মানুষ একশো বিশটা কাতার হবে কয়টা কাতার একশো বিশটা কাতারের মধ্যে আলাইহি সাল্লাম সাহাবা একদম প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ কি চিনবেন কিভাবে নবী বলেন শোনো সব নবীর উম্মতদের সংখ্যা হবে চল্লিশ কাতার আর বাকি আশিকাতার কাতার শুধু আমি আমার উন্মতরাই হবে সুহান বলেন এ আশি কাতার উন্মতের ভিতরে আমি দেখে দেখে জান্নাতে কাদেরকে নেব জানো প্রত্যেকটা উম্মত যারা সেজদা দিয়েছিল অজু করেছিল তাদের এই সেজদার দাগ উজুর অঙ্গ প্রত্যঙ্গের নূর চেহারার ভিতরে আল্লাহ পাক প্রকাশ করে দিবে আর দেখে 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 এগুলারা আমি জান্নাতে ঢুকায় দেবো সুহান এখানে যারা আছেন সেজদাদের নিয়মিত সীমা হুমফি উজুহি হিমিনা সারির সুজুত আপনার কপালে সেজদার যদি দাগ থাকে ইনশাআল্লাহ আপনাকে নবী ধরে জান্নাতে নিয়ে আনবে যদি সেজদার দাগ থাকে সেজদার যদি দাগ থাকে এই জন্য আমার সেজদা অনেক দামি জিনিস অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয় আর সেজদার মাধ্যমে আল্লাহ পাকের বড়ত্ব প্রকাশ পায় সেজদার মাধ্যমে বান্দা আল্লাহকে এবাদত করে এটা বুঝায় এ কারণে শুধুমাত্র সেজদাটা মাথা জোয়ানোটা আজিমি সেজদা বলতে কিছু নাই ওই লালনের দরবারে যা দেওয়ার কোনো যুক্তি নাই খাজার দরবারে জালানের মাজারে শাহাপের মাজারে মাজারে মিরপুর শাহ আলী সেজদা দ্বারা যায় তাদের ইমানের ভিতরে খতরা আছে এবার নাই বললেই চলে কেন তারা শিরিক করেছে আর যে সেজদা আল্লাহকে ছাড়া অন্য কাউকে দিবে সে সরাসরি আল্লাহর সাথে গুফুরে আর শিরিকই করল এই জন্য সেজদা শুধু কার কাছে এই কথাটা কি আপনারা একমত না দ্বিমত আছেন সেজদা কার জন্য শুধু আল্লাহর জন্য আপনি মা বাবাকে সালাম করতে পারেন কিন্তু সেজদা দিতে পারেন না আপনি মা বাবাকে পায়ে ধরে সালাম দিবেন ঠিক আছে মাথা ঝুঁকাইতে পারবেন না এটাই সম্মান এই জন্য আমরা যারা এখানে আসি প্রত্যেকটা জমি আমরা অনেক সময় ঘুরি আমার একস্তাদ আমাদেরকে বলতেন বিশেষ করে আমাকে বলতেন যে তোমার তো সুযোগ হয় গোটা বিশ্ব ঘুরার যতটুকু পারো ঘুরো বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যাও একটা আমল দেই তোমাকে এই আমলটা শিখবা আমি ওই ওস্তাদের থেকে এই কথা শুই না তারপরে চেষ্টা করি কষ্ট করে। আপনাদের কাছে শেয়ার করতেছি কেন আপনাদের যেন উদ্বুদ্ধতা হয় এই জন্য বলতেছি বুঝুর বলতেন যে কোনো জায়গায় যখন যাবা ওই জমিনে পারলে দুইটা রাখা সেজা দিয়ে আসবা নামাজ পড়ে আসবা কেন জমিন বান্দার সেজদার দাগ যখন জমিনের সাথে পড়বে ওই জমিন আল্লাহর কাছে বান্দার ব্যাপারে সাক্ষী দিয়া বলবে আল্লাহ এই লোকটা এই জায়গায় আমার উপরে তোমার ক্ষুদ্র কদমে সেজদা দিছিল আমি সাক্ষী দিয়েছি সুতরাং তারা জান্নাত দাও তো এটা আমার মনে আছে ছাত্র জামানা থেকে এই পর্যন্ত চেষ্টা করি কোনো জায়গায় গেলে অন্তর দুইটা টাকার নামাজ পড়তে কেন এই নিয়তে যে আমল তো নাই তবে সেজদা দেওয়ার কারণে যদি আল্লাহ পাক জান্নাত দেয় এই জন্য আপনারাও কোনো জায়গায় যদি দান দুইটা টাকা নামাজ পড়ে সেজদা দিবেন পারবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করুক বলেন আমিন আল্লাহ আমাদেরকে খাঁটি গোলাম হিসেবে কবুল করুক দুনিয়ার সমস্ত ফেতনা থেকে হেফাজত করুক আজকের প্রোগ্রামটাকেও নাজাতের উসিলা বানায় দেখ এশারের পরেই ইনশাল্লাহ আপনারা বসে যাবেন রেজলভ করে আপনার সাহেব আলোচনা করবে তারপরে ন্যাবি আবির মুজাহিনুল মুজাহিদিন করবেন আপনার সকলে বসবো ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি